আমি অনিকেত, অনিকেত দাস, মধ্যবিত্ত পরিবারের সাধারণ একজন চাকরিজীবী। প্রায় এক বছর অফিস ছুটির পর বা অন্যান্য ছুটির দিনে খুঁজে বেড়াই হারিয়ে যাওয়া আপনজনকে, সেই ভালোবাসার মানুষটিকে। রাস্তাঘাটে, স্টেশন চত্বরে, শহরের অলিতে গলিতে পাগল খুঁজে বেড়াই। শুধু খুঁজে বেড়াই বললে ভুল বলা হবে, ওদের একদম কাছে গিয়ে নিরীক্ষণ করে দেখি। তার জন্য অনেক হেনস্থার শিকারও হতে হয় আমাকে। কেউ মুখে থুতু ছিটিয়ে দেয়, কেউ বা তাড়া করে লাঠি নিয়ে, আবার কেউ অকথ্য ভাষায় গালাগালি করে। তাতেও আমি থেমে নেই। সেদিন বাসের জানালা দিয়ে দেখলাম রাস্তার ধারে একটা পাগল এই প্রচণ্ড গরমের মধ্যেও গায়ে সোয়েটার, মাথায় টুপি পরে বসে আছে। আমি বাস দাঁড় করিয়ে বাস থেকে নেমে পড়লাম। অবশ্য এর জন্য কন্ডাক্টর কথা শোনাতেও ছাড়েনি। যাই হোক, আমি নেমে পাগলটার সামনে দাঁড়িয়ে ভালো করে আপাতমস্তক দেখলাম। জানতে চাইলাম এত গরমে সোয়েটার টুপি পরে আছে কেন, গরম করছে না? টুপি খুলে দিতে গেলে পাগলটার হাতে একটা গাছের সরু ডাল ছিল, সেটা দিয়ে আমাকে তেড়ে মারতে এলো। পাশের দোকান থেকে কিছু খাবার কিনে ওর হাতে দিয়ে বললাম, খেয়ে নাও। ভীষণ খুশি হয়ে খাবার হাতে নিল। ওনাকে দেখে আমিও খুব খুশি হলাম, কিন্তু পরক্ষণে ওর মুখটা আধারে ঢেকে গেল। জানি না কী ভেবে খাবার ছুঁড়ে ফেলে দিল। আমি চোখ মুছতে মুছতে পরের বাসে উঠে অফিস চললাম। এক মাস পর পুজোর বাজার করে ফিরছি, সঙ্গে আমার মা বোন দুজনেই আছে। বাজারের একটু দূরে একটা গাছের নিচে এক পাগল বসে, পরনে কাপড় নেই বললেই চলে, সামান্য এক ফালি ন্যাকড়া কোমরে জড়ানো। মা পাগলকে দেখে কাঁদতে শুরু করলো, মায়ের দেখে বোনও। অনেক বুঝিয়ে ওদের শান্ত করলাম, ওকে জোর করে নতুন জামা কাপড় পরিয়ে দিলাম। মা ছুটে গিয়ে লুচি তরকারি এনে বলল, খেয়ে নাও। কোনো রকম প্রতিক্রিয়া দেখলাম না ওর মধ্যে। লুচি তরকারি হাতে নিয়ে ছুটে পালালো সে। অনেক কষ্টে মাকে শান্ত করে বাড়ি ফিরিয়ে আনলাম। রাস্তাঘাটে, স্টেশনে কেন এই পাগলদের দেখলে পাগলামি, কেনই বা তাদের প্রতি এই দুর্বলতা? মায়ের হাহাকার, বোনের চোখে জল, আমার ব্যর্থতা। আমার বাবা অবনী দাস। হঠাৎ করে দেখলাম কেমন যেন চুপচাপ হয়ে গেছে মানুষটা, খাচ্ছে না, ঘুমাচ্ছে না। ওই যা হয়, প্রথমে দু একদিন নিজের ডাক্তারি বিদ্যা প্রয়োগ, বিভিন্ন গ্যাসের ঔষধ, নানা রকম টোটকা, তাতে কোনো কাজ হলো না। আশেপাশে যত ডাক্তার বসে, যদু মধু সবাইকে দেখানো হলো, নার্ভের ডাক্তারকেও দেখালাম, কাজের কাজ কিচ্ছু হলো না। অবশেষে বাবাকে নিয়ে গেলাম অ্যাপোলো হসপিটালে। ডাক্তার দেখিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর বাবাকে একটা জায়গায় বসালাম।
বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা তোমার খিদে পেয়েছে? বাবা ঘাড় নাড়ল, হ্যাঁ না কিছুই বুঝতে পারলাম না। দোকান থেকে কিছু খাবার কিনে বাবার হাতে দিয়ে বললাম, বাবা তুমি খাও, আমি ঔষধগুলো কিনে নিয়ে আসি। বাবা আগের কায়দায় ঘাড় নাড়ল। বাবা খাবার হাতে নিয়ে খেতে শুরু করলো। বাবা খাচ্ছে দেখে বললাম, বাবা তুমি এখান থেকে কোথাও যাবে না, তুমি এখানেই চুপটি করে বসে থাকবে, কোথাও যাবে না, কেউ ডাকলেও যাবে না, আমি ঔষধগুলো কিনেই চলে আসব। বাবার গায়ে মাথায় হাত বুলিয়ে চলে আসছি। বাবা আমার হাতটা ধরে বলল, তুই খাবি না? কিছুদিন যাবৎ বাবা কথা প্রায় বন্ধই করে দিয়েছে। বাবার মুখে তুই খাবি না কথাটা শুনে খুব খুশি হলাম। বললাম, ঔষধগুলো কিনে আনি, তারপর খাবো। বড় হসপিটালের হাওয়া গায়ে লাগতেই বাবার পরিবর্তন। ভাবতে ভাবতে ঔষধের দোকানে পৌঁছে গেলাম। ঔষধ নিয়ে ফিরে এসে দেখি বাবা নেই। টয়লেট, ওয়েটিং রুম, হসপিটাল চত্বর সব জায়গায় খুঁজলাম, কোথাও বাবাকে পেলাম না। পাশাপাশি যারা ছিল কেউ বলতেও পারল না মানুষটা গেল কোথায়। ভীষণ অসহায় লাগছিল নিজেকে। একের পর এক ফোন করতে লাগলাম, বাড়িও ফিরে যায়নি। থানায় ডায়েরি করলাম, খবরের কাগজে বিজ্ঞাপন দিলাম, বাবার সন্ধান কেউ দিতে পারল না। আত্মীয় স্বজনেরা বাবার কোনো খোঁজ দিতে পারল না। মানুষটা যেন কর্পূরের মতো উবে গেল। আপনজনকে হারিয়ে অসুস্থতার শিকার হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে কারো বাবা, কারো মা, কারো দিদি, এরকম অসংখ্য পাগল। তাই আমার একান্ত অনুরোধ, রাস্তার এই পাগলগুলোর সাথে কেউ খারাপ ব্যবহার করবেন না। ফুটপাতে ঘুমালে হাতটা মারিয়ে যাবেন না, দয়া করে হাতটা তুলে যান। ওদের দিকে একটু সহানুভূতির হাত বাড়িয়ে দিন।